আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, সেটা হলো ইন্টারন্যাশনাল ট্রান্সফার। আপনারা সবাই জানেন ইতিমধ্যে সৌদি আরবে কিন্তু অনেকগুলা ওয়ালেট রয়েছে। তো একবার প্রশ্ন করছিল যে আসলে ওনার নামে টেকমো, মোবাইল পে, ইউআরপে এ ধরনের অনেকগুলো অ্যাপস করেছে, তাতে কি সমস্যা হবে কিনা? ভাই, আমার তো পুরো সৌদি আরবের সব ব্যাংকের অ্যাকাউন্ট আছে, কোনো সমস্যা নাই। কারণ এদেশে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট করার জন্য বাৎসরিক বা মাসিক কোনো চার্জ নাই। এটিএমটাও পর্যন্ত ফ্রি দেয়, কিন্তু বাংলাদেশের মতো না। বাংলাদেশে তো আপনি একটা অ্যাকাউন্ট করলে পরে বাৎসরিক একটা ফিস আপনার কাছ থেকে কেটে নিবে, আপনি অ্যাকাউন্ট ইউজ করেন অথবা না করেন। তো এই জন্য বাংলাদেশে অ্যাকাউন্ট করে রাখলে সমস্যা আছে, কারণ আপনার টাকা কাটতে থাকবে। আর বিদেশে কিন্তু এ ধরনের সমস্যা নাই। বিদেশের সমস্যা হয় তখন যদি আপনি কোনো আনলিমিটেড, মানে আপনার স্যালারি বা আপনার যে ইনকাম তার থেকে অতিরিক্ত কোনো ট্রানজ্যাকশন করেন, তাহলে আপনার সমস্যা। আপনি অ্যাকাউন্ট কয়টা করলেন এটা কোনো সমস্যা না, ওকে, এটা যে যত অ্যাকাউন্টে করেন কোনো সমস্যা নেই। তো এখন চলুন যে barq, আপনারা সবাই জানেন যে ইন্টারন্যাশনাল ট্রান্সফারের জন্য নতুন একটা যে ওয়ালেট barq. তো আবার barq থেকে কমপ্লেন আছে, অনেকেরই যায় না, সেটা স্বাভাবিক, অনেকেরই যায় না, এটা আসলে ঠিক। তো তারপর যদি যাদের যায় আর কি, আপনারা পাঠাবেন যাদের যায়। তো তারা চাইলে দেখেন আমি এখানে দেখাইতেছি আপনাদেরকে ভিডিওটা। তো যখন ইন্টারন্যাশনাল টাকা ট্রান্সফার করবেন তখন কিন্তু আপনাদের এরকম একটা যেখানে এই যে চরকির মতো আসবে, এটাতে স্পেন্ড করলে পরে আপনার এরকম ঘুরবে। এখানে 5 রিয়াল, 2 রিয়াল, 5%, 25 রিয়াল, তো এরকম 10 রিয়াল, এরকম ক্যাশব্যাক আছে। আপনি এটা যখন চরকির মতো ঘুরাবেন, দেখেন আমি দেখাচ্ছি এখানে 5 রিয়াল আছে, এখানে 50% ক্যাশব্যাক আছে, এখানে 5%, 0.5% ক্যাশব্যাক আছে। তো এই ধরনের যে ক্যাশব্যাকগুলো আছে, যখন আমি স্পেনে যখন দিলাম এখানে, তো এখানে ঘুরতে ঘুরতে দেখেন এখানে কত আসে দেখি আমি। তো আমার আছে হলো 2 রিয়াল, আমি 2 রিয়াল পাইছি। তো আপনি বেশিও পাইতে পারেন, 25 রিয়ালও পাইতে পারেন। তো এটা আপনারা যদি দেশে টাকা পাঠান তাও পাবেন, আবার দেশে টাকা না পাঠিয়ে যদি আপনি এটিএম দিকে কেনাকাটা করেন তাও পাবেন। আপনি যদি মানে অনলাইন থেকে কোনো কেনাকাটা করেন তাও কিন্তু এই ধরনের গেমটা আপনার ওপেন হবে। আমি আপনাদেরকে যদি দেখাই একটু, আমি এখন এখান থেকে 150 রিয়াল পাঠাইছি আসলে চেক করার জন্য যে গেমটা কীরকম হয় কি আসে বিষয়, এটা দেখার জন্য। তো দেখুন আমার 2 রিয়াল কিন্তু সাথে সাথে ক্যাশব্যাক চলে আসছে। তবে যদি আমার এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট না হয়, ট্রানজ্যাকশন আবার রিটার্ন চলে আসে, তাহলে 2 রিয়াল আবার কেটে নিবে। কারণ এখানে আপনাকে তারা দিবে তখনই যখন আপনার ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে যাবে। চলে আসে ঠিক আছে, কিন্তু এটা যদি আমার টেস্টটা রিটার্ন চলে আসে তাহলে আমার টাকা কেটে নিয়ে যাবে। তো আমি যদি এখানে দেখেন এই যে আন্ডার প্রসেস দেখাইতেছে, তো যাই হোক আন্ডার রিভিউতে আছে এটা। তো এবং রেটটা কিন্তু অন্যান্য ব্যাংকের তুলনায় সব থেকে বেশি দেয়, এটা যারা ব্যবহার করতেছেন সবাই জানেন। কারণ মোবাইল পে বা টেকমোতে 32 টাকা মতো রেট আছে আজকে। আজকে হচ্ছে আপনার 13ই জানুয়ারি 2025। তো এখান থেকে কিন্তু 32 টাকা 29 পয়সা রেট আছে, মানে মোটামুটি ভালোই একটা রেট। তো আমি যদি রিওয়ার্ডে দেখাই আপনাকে কি কি আছে বা কি কীভাবে পাবেন, দেখেন এখানে আছে complete any remittance transaction and more than 100 riyal, মানে আপনি 100 রিয়ালের উপরে যদি ট্রানজ্যাকশন করেন, দেশে পাঠান, তাহলেই পাবেন। তারপর হচ্ছে complete any market place transaction of more than 25 riyal, মানে আপনি যদি 25 রিয়ালের উপরে কোনো মার্কেট প্লেস থেকে কোনো কেনাকাটা করেন তাও পাবেন। আবার complete any Visa card transaction of more than 5 riyal, আপনি যদি ভিসা কার্ড দিয়ে 5 রিয়ালের উপরে কোনো ট্রানজ্যাকশন করেন তাও কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনার কার্ড থেকে কোনো ধরনের কেনাকাটা করলেও গেম পাবেন, গেমটা খেলবেন, যা পান আপনি। আবার দেশে টাকা পাঠালেও খেলবেন। এভাবে কিন্তু আপনি এখান থেকে ক্যাশব্যাক নিতে পারেন। তবে এখানে কোনো লিমিট দেওয়া নাই যে আপনি একবারে নিতে পারবেন না দুইবার নিতে পারবেন, যেহেতু কোনো লিমিট দেয় নাই সেখানে আপনি যত খুশি হয়তো সম্ভব পাবেন। তারপর আমি আবার ট্রাই করবো আরও, তো পরবর্তীতে আরও ভিডিও দেখবো। আর যারা টেকমো অ্যাকাউন্ট করেন নাই, টেকমোর লিঙ্ক এখানে প্রোমো কোড দেওয়া আছে, নতুন করে অ্যাকাউন্ট করলে আপনি 5 রিয়াল ক্যাশব্যাক পাবেন প্রোমো কোডটা ব্যবহার করলে পরে। তো ওইটা নিয়ে আমি আরেকটা ভিডিও করবো। মোবাইলে পেয়েও ক্যাশব্যাক আছে 5 রিয়াল, ওইটাও নিয়ে আরেকটা ভিডিও করবো। তো আজকের মধ্যে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।